ঘুরে বেড়াতে পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। ঘুরতে গেলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। যদিও আগের মতো ঘুরতে যাওয়া হয় না কোথাও, তাও মাঝে মাঝে চেষ্টা করি নিজের মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার। সেও ভালো থাকে, আমিও ভালো থাকি, মন মানসিকতাও ভালো থাকে। এই তো আজকে বেড়াতে যাবো, এই জন্য সকালে মা একটু ভারী খাবারের আয়োজন করেছে। এই তো আলুর ভর্তা, ভাত, ডিম ভাজি, মুরগির মাংস। এই তো আমরা যাচ্ছি ভ্যানে করে। এদিকে ভ্যান ছাড়া অটো পাওয়া যায় না, এই জন্য ভ্যানে যাচ্ছে। এই তো আমার খালাতো বোন, ভাই, আমার ভাই, খালামণি, আমি, আমার মেয়ে সবাই মিলে যাচ্ছি ভ্যানে করে। এই তো যাওয়ার পথে বৃষ্টি আসছে, এই জন্য আমরা থামলাম। আমরা থামার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি সেরে গেল। এই তো আমরা আবার রওনা দিচ্ছি। আজকে যাব তাজহাট জমিদার বাড়ি, চিড়িয়াখানা, চিকলি পার্ক। বাসে উঠলাম। এই তো বাসে উঠে আমার মেয়েকে খাবার কিনে দিলাম। এই যে আমরা এখন পেয়ারা মাখা খাচ্ছি। এই তো আমার মেয়ে বাসে থাকতে চায় না, এজন্য তাকে নিয়ে একটু খেলাখেলি করতেছি। আজকের বাসের অভিজ্ঞতাটা এত বাজে ছিল যে কি বলবো। ছোট বাচ্চা, তার মধ্যে বাস বারবার থামতেছিল। আবার রংপুর অনেক দূরে বাসা থেকে। তবে থাকতে থাকতে বাস থেকে নেমে একটা অটো নিয়ে এখন তাজহাট জমিদার বাড়িতে যাচ্ছি। যদিও এর আগে আমি গেছিলাম তাজহাট জমিদার বাড়ি, কিন্তু এরা কেউ যায়নি, এই জন্য তাদের সাথে আরও যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। বাসের মধ্যে আমার মেয়ে বোরিং ফিল করতেছিল, এই জন্য অটোতে ওঠার সাথে সাথেই সে ঘুমিয়ে পড়লো। কিন্তু রাস্তায় যে পরিমাণ গ্যামজাম ছিল আর এত পরিমাণে গরম ছিল, শেষমেশ বিরক্ত হয়ে আমার মেয়ে ঘুমিয়ে পড়লো। সে ঘুমিয়ে পড়ছে, আমার অনেকটা আরাম লাগছে। এই তো দেখতে দেখতে চলে আসলাম তাজহাট জমিদার বাড়ি। জমিদার বাড়ির চারপাশ জুড়ে অনেক বড় স্পেস জুড়ে অনেকগুলা গাছ ছিল, ফুলের গাছ, সবকিছু, পুকুর, অনেক মাশাআল্লাহ প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর ছিল। আমার মেয়ে আগেই তার মামাদের সাথে এগিয়ে গেছে আর আমরা পিছে পিছে যাচ্ছি। তো এসে আমরা একটা জাদুঘরে ঢুকলাম। এখানে রাজাদের, রাজা প্রজাদের অনেক কিছু জিনিস আছে, কিন্তু আমার মেয়ের এখানে ধৈর্য ধরছিল না থাকার, এজন্য আমরা বাইরে আসলাম। বাইরে অনেক লোক ছিল। এই যে পিকনিক স্পট বলেন, ঘুরতে যাওয়া বলেন, সব কিছুর জন্যই পারফেক্ট একটা প্লেস। দেখতেও সুন্দর, ছবি তোলার জন্য তো আরও সুন্দর। এতেও এটা হচ্ছে পিছনের স্পেস, এখানে আমরা আসলাম বাথরুমে যাব বলে। ওই যে ওখানে বাথরুম। আর আমার মা আসার সময় আমার মেয়ের জন্য খাবার দিয়ে দিয়েছিল, তাকে খিদা লাগছে এজন্য তাকে এখন খাওয়াবো। তো সে তো ঘুরতে গেলে কোনো কিছুই মুখে দেবে না, তাকে পারলাম না খাওয়াইতে। এখন যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমরা এখন খাওয়ার জন্য এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এখানে বসার জন্য অনেকগুলো স্পেস আছে। এই তো পুরা জমিদার বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস। দুপুর টাইম যেহেতু এজন্য ভিড়টা কম ছিল। এখানে আসলে আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে ঢুকতে পারবেন। তিরিশ টাকার টিকিট প্রতিজন। আমরা ছোট বাচ্চা ছিল এজন্য আমাদের একটু কম নিয়েছে, ছোট বাচ্চাদের জন্য ফ্রি। তো আমার মেয়ে কখনোই দোলনায় ওঠে না, কিন্তু আজকে সে দোলনা থেকে নামতেই চাচ্ছিল না, কারণ আমার ভাইরা দোলনায় দুলতেছিল, খালাতো বোন সবাই দুলতেছিল, সেও মজা নিচ্ছে, সেও নামতেছিল না। এই তো আমাদের খিদা লাগছে, এই জন্য তাকে জোর করে নামায় নিয়ে এখন চলে যাচ্ছি। বাড়ির চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর, অনেক প্রকারের গাছ আছে।
এই তো জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা একটা সাধারণ হোটেলে ঢুকলাম, যেহেতু আমরা খেয়ে আসছি এজন্য সাধারণ হোটেলেই ঢুকলাম। আমরা রংপুরে তেমন কিছু চিনি না, যার কারণে ভালো হোটেল খুঁজে পাইতে সমস্যা হয়েছে, এই জন্য সাধারণ হোটেলে আসলাম। এই তো এখানে আমরা মাছ অর্ডার দিলাম, মুরগির মাংস। আমার ভাই ভাত খাবে না, যার জন্য তাকে ডাল পুরি দিলাম। এই যে সবজি একটা করে বড়া দিয়ে দিয়েছে, আর আমার মেয়ে এদিকে পাউরুটি খাচ্ছে আর ডাল দিয়ে দিয়েছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর পারলে জমিদার বাড়ি ঘুরে আসবেন, অনেক ভালো প্লেস। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।